আল্লাহ হাফেজ।
ভাই তুমি তাবেরে নিয়ে যাও, আমি একাই যেতে পারবো।
একা যেতে পারবো, একা যেতে পারবে?
বললাম তাহলে টাকা দিবা কি? টাকা ওই যে তোমার অফিসের ওই বিল্ডিং এ।
পার্লারে, পিছনে ওই অফিসের পার্লারটাতে। হ্যাঁ, না
হুম, না না।
আর ওদের কথা।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তা আমি আর আমার মা সকালবেলা নাস্তা করব। এটা হলো প্রাথমিক নাস্তা, মানে ফাইনাল নাস্তা না।
কখন উঠেছে আমরা?
আমরা অনেক আগে উঠছি আর আমার ঘুম হচ্ছে না ক্লিয়ারলি। এই আমার এই চোখের নিচে কিন্তু অনেক ডিপ হয়ে গেছে এবং কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
দিনে একদম ঘুমাবে না।
হ্যাঁ, আর মোটামুটি সবাই ঘুমাইতেছে। মা বলতেছে যে চা খাবা, বললাম হ্যাঁ চা খাবো, ক্ষুধা লাগছে। কারণ আপনি হ্যাঁ চিনি, এই যে মা
ও
আমি সব দেখে রাখছি, যে এটা তো লাল চিনি, এই যে লাল চিনি।
হ্যাঁ, লাল চিনি ভালো। আমি একটা প্যাক করে দেবো।
হুম, তুমি এটা সেট করে দাও, তুমি বন্ধ করে দাও। তুষার না দেখলাম তো খেয়ে নিই, আর সারাদিন কি কি করি সেটা আপনার সাথে আবার শেয়ার করব। ওকে, আমি এটা নিয়ে যাই, তুমি আসো। তুষার মামা আসো, খাবা? ওই যে আমার মামা। তো এখানে এই যে তান ঘুমাই, ঘুমাইতেছে বাচ্চাটা এখনো, দেখেন। আর এই যে মামা আর তান একসাথে। আর মামা দেখেন মামার অবস্থা। হাই মামা, খাবা না পাউরুটি? আসো, খেয়ে পানি খাও। ওকে, নাস্তাটা শেষ করি। তোমার দাদি ডাকে, যাও। তানদের ঘুম খুব ক্লিয়ার হইতেছে। মা হলো এই যে পরোটা ভাজতেছে। তুষান তো পাউরুটি খাইলো মনে হয় না?
খাওয়া হয়েছে স্নানের পরে তা আলু ভাজি হবে না? পরোটা আলু ভাজি নাকি?
হুম, আর কি খাবে, পরোটা আলু ভাজি। আর এই যে দুই পাবলিক এখানে বসে হলো গল্পই করতেছে না।
গল্প শেষ হয় না।
তান তান করতেছে, গল্প শেষ হয় না।
গল্পই শেষ হয় না, তাই না? দাঁড়ান,
হুম, দুজনে বসে হলো সবজি কাটতেছে।
যদি একদিনে গল্প শেষ হয় তারপরে কি করবো আমরা?
এগুলো তো হইতোই না।
পরে পরে কি করবো?
হুম, আজকে না তোমাদের দুজনে কোথায় যাওয়ার কথা,
হ্যাঁ,
আগে সুইমিং পুলে গোসল
যাবা না?
কইলাম আমি হলো যাবো পার্লারে,
করা, আগে সুইমিং পুল গোসল করা।
হুম,
এইখানে তো পার্লারে যেহেতু যাবো,
পার্লারে
সুইমিং পুল আমরা যাবো না।
সুইমিং পুলের বাবা নিয়ে তোমার দুজন যায়।
তো ও কইতেছে হিন্দি বোঝে ভাবি, আপনার তোমার জন্য প্রবলেম হবে না। আগে চাইনিজ নিয়ে যাও, আমি চিং চাং কমু না, আবার বেলমাতা করে দিয়ে দে,
আল্লাহ,
মাথাটা আবার বেলমাতা করে দিয়ে
আরে তিশা, তিশার সাথে কথা কয়ে কেউ পারবো না।
দেশে তো পারবে না, বিদেশেও পারবে না।
বাকি
হয় না এতক্ষণ
না হয়েছে তো।
ঠিকই তো কইছে।
একজনে কি কইছে জানো?
কি?
ভাবি বুঝতেই পারিনি আপনি এত পানি যে,
আপনি যে এত
না না, আরেকজন বলছে যে ভাবি যে এত স্মার্ট।
এই নাও,
হ্যাঁ
বুঝতেই পারি নাই।
বুঝতেই পারিনি।
এই বেরো দিতে এটাই
আপনি এত ফানি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচেরটা নিচেরটা।
এর মধ্যে তো
হয়ে গেছে মা নাস্তা বানানো,
আমি কইছি যে দেখেন আপনি
হ্যাঁ
রুটিও বানাইলো, পরোটা বানাইলো।
আমার দিকে কিভাবে টাকা রয়েছে, কারণ ওর চেয়ে বেশি স্মার্ট কিন্তু আমার লাগতেছে, বিমান ভালো
হ্যাঁ
ওই দাও ভাজি আর পরোটাও যাচ্ছে না,
ওই টাকা টাকা দিও না।
দাও
যে ওই দেখেন ও হ্যার থেকে আমার বেশি স্মার্ট লাগছে, আমার দিকে তাকায় রয়েছে।
নাও বাবু, ওই যে পরোটা নাও, ওই যে ভাজি তুলে নাও।
দাও।
ওটা তো হাতে নিবা তো, ওইটা তুমি প্লেটটা তো হাতে নিবা।
কোনটা
দেখি তো নাই ওদেরকে।
নিলাম?
হুম
আর ওই যে কি জানি বলে ওটা, কি বলে ওই যে
নাও।
এটা সহ নিয়ে যাও।
দাদি তো একটু ই হয়েছে, দাদির তো ই করে না।
তাকাই থাকতে হবে। হ্যাঁ দেখে আমি পাগল লাগলাম রে, ওয়াও কি সুন্দর রে মায়ের পোলাটিও সুন্দর।
একটাই খাবো। কেন?
তো নিশি হলো তাবিবকে আনতে গেছে, আর রান্না ও নিশি আর তিশা করতেছিল দুজন মিলে। তো এখন তাবিবকে আনতে গেছে। এই যে বুড়ি উঠছে, হ্যাঁ বিধ্বস্ত বুড়ি ঘুমাইছে। তো রান্না বান্না মনে হয় প্রায় শেষে দিক, কারণ তুই আবার খাইতে আসবে। তা আমাকে একটু আপ্যায়ন করো। কি
অবশ্যই আপনাদের সেবায় তো নিয়োজিত আছে। বলেন কি সেবা করব?
মা, পানি পানি খাবা মা? আচ্ছা আমি পানি দিচ্ছি তোমাকে, তুমি একটু,
পানি তো আমি তার মেয়ের জন্য রাখছিলাম এটার মধ্যে,
আমি অন্য গ্লাসে দেই, ওটা বেশি ঠান্ডা,
সমস্যা নাই, খাক।
অত ঠান্ডা। বাচ্চাটা কালকে ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়েছে, উঠলো একটু আগে। অনেক পিপাসা লাগছে না? আরে বাবা, দাও যাও, আমি আসছি, তুমি খেয়ে নাও, তারপর আমি ব্রাশ করে দিব।
আপনাকে জুস দিব
তো মালয়েশিয়ার এই জুসটা কিন্তু আমার কাছে ভালো লাগে। হয়েছে, আর দিও না, থাক। আমরা আর একটু ওই যে আরেকটা আয়না রাখছে তুহিন, এটা শেষ হইলে আমরা একটু পরে সুইমিংয়ে যাব। যাবা নাকি?
না?
কয়টা তুলছো?
গিয়েছিলাম।
রান্না শেষ?
হ্যাঁ রান্না শেষ, চুলাটা
হুম
কে মাত্র দৌড়াইলো এভাবে?
চুলাটা মুছবো,
দাদি কে দৌড়াইলো এভাবে?
বুঝি নাই?
এগুলো পরিষ্কার করবো রান্না শেষ।
ও মানে জায়গাটা পরিষ্কার করবো তাই তো?
হ্যাঁ দৌড়াচ্ছ।
ও আচ্ছা। তো এই যে দেখেন কাজ নাই কোনো, কারণ আমরা যে বেড়াবো তুহিন না থাকলে আসলে আমাদের বেড়ানো হবে না। হ্যাঁ আর একটা বসে আছে কেমনে বাবা, মা কিউটি বাবাটা সে এটা দিয়ে খেলতেছে এখন। হুম তুমি যাবে এখন? কোথায় যাবে তুমি? হুম কি এটা কি রান্না করছো? ডিম? ডিম রান্না করছো। আচ্ছা তাহলে বিরিয়ানি? ও তো এরা এখন যাচ্ছে কোথায় যেন। হ্যাঁ থাক, তুমি তোমার কাজ সারো।
ওয়াশরুম খুললে না
যাচ্ছে হলো হ্যাঁ পার্লারে যাবা?
পার্লারে পার্লারে পার্লারে।
এই যে ব্যাগ, এখান থেকে ব্যাগ নাও।
হুম,
বাবা পার্লারে যাবে। নিশি বলছে যে ভাবি ঢাকা থেকে কি পার্লারে যাবা, এখানে আসো আমি তোমার নিয়ে যাবো। হুম
নিশিরা আমি নিয়ে যাইতাছি।
<laughs> নিশি তুমি নিয়ে যাইতেছো?
হুম,
তো যাও, আর সময় লাগবে না, পার্লারে গেলে তো অনেক সময় লাগে। কি কি করাবা?
দেখি এখন একটা ব্যাগ নিব নাকি টাকাটা দাও তাহলে।
ব্যাগে নাও, টাকা নিশি আসা বল তখন নিয়ে যাবে। এখন তো কয় টাকা মোবাইল নিবা না?
তাহলে এখনই যাই, তো ব্যাগ
তাবিয়ার মোবাইলটা, তোমার মোবাইলটা রাখবা না কার কাছে?
হাতেই না দেবো মোবাইল।
তো যাক, ব্যাগ নাকি নিবে না নিশি, তো যা। মা খাইছো?
না,
মা খায় নাই, আমি খাই নাই। তুমি খাইছো?
আমি দিয়ে চলে আসবো, আমি তাবিয়াদেরকে দিয়ে
এই তুমি খাইছো? মানে এখানে তো রিক্সা নাই, হাইটে যেতে হবে না?
খাওয়া দাওয়া করে
হ্যাঁ তিশা, বাংলাদেশ কত সুবিধা দেখো।
বাঙালিরা অনেক সুখী
হ্যাঁ অনেক সুখী।
সব দিক।
যে
ওই যে যখন ঠাস করে ফেলে দিছিল তখন সোফার নিচে ঢুকে গেছে, ওটা পরে বের করে দিব।
কি বুড়ি তুমিও যাচ্ছ? তুমি কি করাবা?
জামা খায় না।
তো যাও তাড়াতাড়ি, যেটা সময় কম লাগে তাই সেটাই কইরো।
তাই
আচ্ছা যাও। যে পার্লারে আসছে, আমরা সেই পার্লারে আসছে তাবিয়াকে নিতে। এই যে কুইন টাচ পার্লারটার নাম। ওই যে তানের পা দেখা যায়, তানা তোষানে। আমি তাবিয়া কি কি পার্লারে এসে কি কি করাইতেছে, নাকি আরো আধা ঘন্টা লাগবে না? তা আমরা কি করবো? তাহলে আমরা ঘুরি তাইলে। মামা আইসক্রিম খাবে, আচ্ছা খাবো। হ্যাঁ আপনি বললাম না যে এটা গ্রামের মতো, মানে এটা নাকি একটা গ্রামই ছিল পুরোটাই। তা আপনার এই এটা একটা ঐতিহ্যের জন্য রেখে দিচ্ছে। সবচেয়ে বড় বিষয় যেটা দেখানোর জন্য আপনাদেরকে ক্যামেরাটা অন করলাম, এ দেখেন ডুমুর গাছ, এই যে ডুমুর ধরে আছে কত। হ্যাঁ এই ডুমুরটা দেখানোর জন্যই আপনাদের সাথে সামনে ক্যামেরা ধরলাম। তো দেখছেন যে তাবিয়া, তাবিয়ার আম্মু হলো পার্লারে আসলো। তো তাবিয়া এই যে চুল কাটছে, হ্যাঁ দেখেন কি সুন্দর করে মেয়েটা চুল কাটছে। ওনাকে কি হয়েছে, ক্ষুধা লাগছে মা, অনেক ক্ষুধা লাগছে, এই জন্য আমি যে নিয়ে আসলাম। হুম আমি যে নিয়ে আসছি, আম্মুটা ব্যথা পাইছে অনেকটা। গাড়ি, আমরা বাসায় চলে আসছি।
বাবু ব্যাক সাইডে দেখেন চুল কেটে আসলো বাবুটা।
আসতে পারছো, এটাই তো মেলা বাবা।
আমরা মালয়েশিয়াতে হ সেদিনকে ইমিগ্রেশন না ছাড়তো,
হুম, মালয়েশিয়াতে না, ইমিগ্রেশন যেটা বড় কথা, ইমিগ্রেশন ছাড়বে ওইটা না, বাংলাদেশের যে পরিস্থিতি এর মধ্যে যে আসতে পারছি সেটাই তো
মানে ওই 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 দেশে থেকে যে পরিস্থিতি ছিল, ফ্লাইট টাইট জোড়া মাঠে মানে নামা যায় নাই ফ্লাইট।
নেমে যায় নাই, সেইটাই ওইটাই।
হ্যাঁ এটাই, কারণ পোলাইতেছিল তো। ও এটা ছাড়া দেস না এভাবে।
এইটা ভাই আমি এখন ইয়ে দিলাম না, এখন দিলাম। হ্যাঁ আমি টি ব্যাগ দিয়ে বানালে এভাবে ছেড়ে দিই, হয়ে যাবে।
ও না, টি ব্যাগ অনেকগুলা আছে বাড়িতে, একদম এত বড় ইয়ে ভরা।
হ্যাঁ আমি এগুলো ছাড়িয়ে দিয়ে দিই, তাহলে আর ওই যে ধর ইয়ে করা লাগলো না, ফাঁকা লাগলো না।
হুম হুম থাকা লাগলো না।
মিষ্টি দেই।
যাক, বাসায় মেহমান আসছে,
মেহমান আসছে, আপু আসছে একজন। আপুর হলো একটা ল্যাপটপ আসছে বাংলাদেশ থেকে।
আর নিয়ে আসছিলাম আমরা।
আপু হ্যাঁ ভাইয়াদের সাথে একটা ল্যাপটপ আসছে।
ওই ওনার কি ভাই দিয়ে গেল যে।
ওনার ভাই, না ওটা ভাই না, ওনার ভাই আমেরিকায় থাকে।
ও
ওই ল্যাপটপটা পাঠাইছে অনেক আগে আর কি।
ও তাহলে ও ওটা আমেরিকা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ ল্যাপটপটা আমেরিকা থেকে আসছে,
আচ্ছা আচ্ছা, এখান থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে মালয়েশিয়া।
বাংলাদেশ থেকে, ওই আপুর ছেলের জন্য পাঠাইছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তিনজন না?
আরো বিভিন্ন রকম একসাথে।
ও আচ্ছা দে। হ্যাঁ তো আপুরা আসছে, আমার তিশা কিন্তু এখনো আসে নাই।
আমার তিশা এখন আসে নাই, আর আমার ভাইয়ের ভালো লাগতেছে না।
এটা একটা হারানো বিজ্ঞপ্তি দেওয়া লাগতে পারে যে তিশা হারিয়ে গিয়েছে মালয়েশিয়াতে এসে। আমার কি বলে জানো, কয় তুমি তাবেরে নিয়ে যাও, আমি একাই যেতে পারবো।
কি একা যেতে পারবো? একা যেতে পারবে?
বললাম তাহলে টাকা দিবে কি? টাকা ওই যে
কোথায় গেছে?
পার্লারে, ওই যে পার্লারটাতে, তোমার পিছনে ওই অফিসের পার্লারটাতে।
তোমার অফিসের ওই বিল্ডিং এ।
ওই যে ওইটাতে
হ্যাঁ
হুম না
একা একাই গেল?
না আমি দিয়ে আসছি।
না, নিশিদা রেখে আসছে।
তাবিয়াও মাথা চুল বেরিয়ে গেছে দেখো না, জাপানি হয়ে আসছে।
তাবিয়া তো পার্লার থেকে চুল কাটে আসলো।
তো ভাবি এখনো আছে, একা একা রেখে আসছো ভাবিরে?
তো কি করবো, ভাবি গেছে কখন?
ওরে আল্লাহ, সে গেছে তো তিনটার সময়, এখন বাজে এখন বাজে পাঁচ আটটা।
সাড়ে তিনটার সময় গেছে ভাবি। এখন আমি এই সাড়ে তিনটার সময় যদি ভাবির কাছে বসে থাকি তাহলে
না অতক্ষণ বসে থাকা যায় নাকি?
এতক্ষণ ধরে ওখানে খোলা আছে পার্লারটা?
নয়টা পর্যন্ত খোলা।
তো যাই হোক, আমরা হ্যাঁ ওখানে ওয়াইফাই কানেক্ট করছে, ফোন দিবে।
ভাবি ওখানে আমি ওয়াইফাই কানেক্ট করে দিয়ে আসছি, হয়ে গেলে ফোন দিবে, তারপরে তোমরা গিয়ে রেস্কিউ করবে।
তো আমরা নাস্তা করে যাই, নিয়ে আসবো, চা খাবো এই আর কি।
হ্যাঁ সেই আগে দাঁড়া হয়েছে কিনা তারপরে ফোন দিই, তারপরে তো নিয়ে আসবো।
হয়ে যাওয়ার কথা তখন। তুই অফিস থেকে আসলো।
দেখছো না তুমি, মানে বুঝতে পারতেছো না আর কি। আমাদের সোনিয়া আপু আসছে। সোনিয়া আপু, সোনিয়া আপুকে মোটামুটি সবাই চিনে। আপু হলো আপুর হাতের বালুশাহী অনেক মজা না, এটা আপুর সিগনেচার ডিশ, মানে মিষ্টি আর কি, তাই না? এটা সবাই খুব পছন্দ করে আপুর হাতের এই মিষ্টিটা বালুশাহী। হ্যাঁ আমি আগে খাইছি, খাবো আমি আপুর মানে এই পিঠাটা খাবো আমি, রস, হ্যাঁ বরিশালের, কারণ আপু যেহেতু বরিশালের, এটা হলো আপুর বরিশালের, মানে হ্যাঁ আপু বরিশালের, বরিশাল।
আর এই পিঠাটার নাম রসগজা পিঠা, বরিশালের পিঠা। হ্যাঁ, আপনার বোনের বাড়ি হ্যাঁ বরিশালের সদরে
সদরে সদরে আমরা গেছিলাম তো একবার, ওই যে নতুন কলেজ হয়েছে না, ইউনিভার্সিটি কলেজ, ওই গেছিলাম।
ইউনিভার্সিটি। হ্যাঁ, এটা হলো আমার বা আমাদের ওইটা ওইটাও আমাদের জায়গার মধ্যে রয়েছে, আমার ভাইয়ের জায়গার মধ্যে রয়েছে।
আর এই তো সবাই চাটা খাচ্ছে, বাচ্চারা এখানে সবাই খেলতেছে। আরে রান্না বান্না করে শেষ করে ফেললো, গ্যাস শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল গ্যাস। আর ওর ভাইয়াকে তো তোমরা দুইজন দুই সাইড থেকে স্যান্ডউইচ বানাই ফেলছো।
মোবাইল রাখো, গল্প করো।
গল্প করা শেষ,
ওদের তো আসলে গল্প করার কোনো টপিক থাকে না,
ওদের গল্প করার কোনো টপিক নাই মোবাইল ছাড়া।
আমাদের যে এত কথা কথাই শেষ হয় না,
আর ওদের কথা।
আর ওরা কথাই বলে মোবাইলের মধ্যে।
ওরা কথা খুঁজে পায় না কোনো।
তো আমি আছি হলো আনা নেওয়ার মধ্যে, একবার যাই তাবিয়াকে নিয়ে আসলাম, তারপর আপনাদের ভাবি মাত্র ফোন দিল যে তার হয়ে গেছে, পার্লারে যে কাজগুলো করতে গেছে, তুইনও অফিস থেকে আসছে, আনতে যাইতেছি, যাই নিয়ে আসি। এই অবস্থার মধ্যে আছি। তাবিয়া ফোন দিল, তাবিয়ার ক্ষুধা লাগছে, তাবিয়া থাকবে না আর।
আচ্ছা।
পরে যাই নিয়ে আসলাম, আমি যাই নিয়ে আসলাম। প্রথমে কি জানো, আমি তোর সাথে টান গেছি, নিশি বললো তোমার অফিসের ওই দিক, ওই ওই বিল্ডিং এই সাইনবোর্ড দেখে খুঁজতেছি, পেয়ে গেলাম।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছন সাইডে। আচ্ছা। হ্যাঁ।
তারপর ওদের তাবিয়ার একটা আরো আধা ঘন্টা না এক ঘন্টা সময় লাগবে, পরে আসা পড়লাম।
আচ্ছা।
আসার পরে তোমার ভাবি আবার ফোন দিছে যে তাবিয়া কান্না করতেছে, ও হয়ে গেছে, ও হলো খাবে, ক্ষুধা লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে তাবিয়ার যা নিয়ে আসলাম, এখন আবার যাচ্ছি।
<laughs> গেছে কখন ভাবি?
হুম, যাই তিন সাড়ে তিনটার দিকে।
আচ্ছা, ভিড় ছিল মনে হয় নাকি?
ম্যাডাম হলো পার্লার থেকে যাচ্ছে, পার্লারে আজকে শুধু আনা নেওয়ার মধ্যেই আছে, বললাম না আপনাদেরকে। তুইনও আসছে।